কত হলে?
কুড়ি হাজার হলে বেচপান।
একদম দেখেন কত সুন্দর একটা গাভী, কুড়ি হাজার টাকা হলে বিক্রি করবে।
জি ভাই,
বেচা কিনা করবেন কত হলে?
বাইশ সাড়ে বাইশ হাজার হলে ভাই।
কেমন কি চাচ্ছেন গাই বছর?
পঞ্চাশ হাজার, পঁয়তাল্লিশ, এ আছে বত্রিশ করে, বত্রিশ হাজার, এটা এটা ছত্রিশ হাজার।
বেচা কিনা করবেন কত হলে? এগুলো
দেন কয়েকশো গরু আছে আটের ভিতরে, আটের ভিতরে দড়ি নি বলে রাস্তার পাশে দাঁড়ানো গরু। না ক্রেতা নেই, এ বাজারে কোনো ক্রেতা নেই। এ বেতাগাতে কয়েকজন ব্যাপারী এসে তাইকে কাছে বেচতে হচ্ছে, হাত পায়ে ধরে পায়ে ধরে আনতে হচ্ছে তাইকে।
বিশেষ করে আচ্ছা আচ্ছা, কি করে
এ জেঠুয়া বিক্রি করে, আপনার বেতাগা বিক্রি করে, তারপরে শাহপুর বিক্রি হয়, আবার চাঁদখালি বিক্রি হয়। আমাকে এই চালনার গরু দিয়ে, এই চালনার গরু দিয়ে এই কয় হাট চলে।
চালনার গরু না? মোটামুটি এরা এখান থেকে কিনে নিয়ে লাভ করে।
এরা এখান থেকে কিনে নিয়ে এরা খরচ খরচা করে নিয়ে যায়, ওই ওইদিকে হাটে বেচা বিক্রি করে, লস হইলে তো আর আসতো না।
আদাত পঁয়ত্রিশ করে দাম হচ্ছে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আজ চলে আসছি চালনা গবাদি পশুর হাটে, আর এটা হচ্ছে খুলনা জেলার আর দাকোপ উপজেলায় অবস্থিত চালনা হাট। বর্তমান সময় কিন্তু চালনা হাটে আমরা দেখতে পাচ্ছি বেশ গরুর আমদানি। আহ বিগত কিছুদিন কিন্তু গরুর আমদানি খুবই কম ছিল, যার কারণে কিন্তু অনেকেই আসে ফিরে যেতেন। তো এখন আমরা দেখতে পাচ্ছি বেশ গরুর আমদানি আছে চালনা হাটে, বিশেষ করে ষাঁড় গরুর আমদানি কিন্তু আমরা অনেক দেখতে পাচ্ছি। তো দর্শক, এই চালনা হাটে যারা আসতেছেন সরাসরি খুলনা থেকে চলে আসতে পারেন। হাটে কিন্তু সপ্তাহে একদিন বুধবার বসে, সকাল থেকে দুপুর পর্যন্ত চলমান থাকে। প্রিয় দর্শক, আজকে আমরা চালনা হাটটা কিন্তু দেখাবো ঘুরে ঘুরে, এবং কেমন গরু আইছে, কেমন দাম চাচ্ছে তারা। গরুর আমদানি বেশি, আর বিশেষ করে আপনারা জানেন যে এটা কিন্তু দক্ষিণাঞ্চলের হাট, সব দেশি গরু এবং শুকনো গরু বেশি পাওয়া যায়। তো গরুর আমদানি আজকে বেশি দেখতে পাচ্ছি, কিন্তু দামটা কেমন সেটা জানাবো। তো সাথে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি ধারণা পেয়ে যাবেন। দর্শক, আমরা আগে যেসব দেশি ষাঁড় গরুগুলো আছে সেগুলো দরদাম জানবো। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
বেচা কিনা ভালো? এই যে একটা কুরাস ষাঁড় দেখতে পাচ্ছি, এই ষাঁড়ের বয়স কেমন আছে?
বেচা কেনা একটু নরম ভাই। আমাদের বয়স হচ্ছে আপনার দু বছর বয়স, মানে এক বছর বয়স, এখনো ফুল পুরিনি
এক বছর পরিনি। কেমন কি চাচ্ছেন ভাই
ভাই। পুরো আছে আপনার পঁয়তাল্লিশ হাজার, বেচা কেনা ওই চল্লিশ একচল্লিশ আটত্রিশ এরকম দাম বলতেছে।
বেচা কিনা? চল্লিশ একচল্লিশ। আর পিছনে যে পিছনে যে ষাঁড়টা দেখতে পাচ্ছি, এটা কেমন কি চাচ্ছেন?
এটা হচ্ছে আপনার সাতচল্লিশ হাজার।
গোশ কতটুকু আছে রে?
এটা আপনার বর্তমান যা ওজন হয় সত্তর কেজি করে ওজন ওজন
সত্তর কেজি। এটা দাঁত হয়েছে কয়খান? দাঁত হয়েছে?
এটা দাঁতেরই এখন।
দাঁতিনি না আবর। আচ্ছা, এটা কত হলে বিক্রি করবেন এটা?
এটা চল্লিশ বিয়াল্লিশ দাম আছে, পঁয়তাল্লিশ হলে বেচবো।
পঁয়তাল্লিশ। আচ্ছা কাকা ভালো আছেন? এটা দাঁত কয়খান হয়েছে? দুই দাঁত। ওজন আছে কেমন?
ওদের নাম ধরেন পঁয়ষট্টি কেজি
পঁয়ষট্টি কেজি। কেমন কি চাচ্ছেন?
চাইছি ছচল্লিশ।
ছচল্লিশ। দাম হয়েছে কেমন?
চল্লিশ দাম করছে দর্শক, ছচল্লিশ দাম থাকছে, চল্লিশ দাম বলতেছে। ভাই ভালো আছেন? আচ্ছা, এই গরুটার ওজন আছে কেমন ভাই? পঁচাত্তর কেজি। দাঁত কয়খান? দুইখান। কেমন কি চাচ্ছেন? চাচ্ছেন কেমন? পঁয়ষট্টি। বেচা কিনা করবেন কত হলে ভাই? বেচা কিনা করবেন কেমন কি হলে? ষাট। আচ্ছা আচ্ছা, দাম বলেছে কেউ? কম বেশি বলেছে। আচ্ছা ভাই ধন্যবাদ। কেমন কি চাইছেন এটা? দাম চাচ্ছেন কেমন? পঞ্চাশ। দাম বলেছে কেউ? কত বললো? বিভিন্ন দামের। আচ্ছা ও ভাই, এটা ওজন কেমন আছে ভাই?
ওজন আছে মনে করেন পঞ্চান্ন কেজি, দুই দাঁত,
পঞ্চান্ন। দাঁতে কয়খান? দুই দাঁত। কেমন কি চাচ্ছেন ভাই?
পঞ্চাশ হাজার,
পঞ্চাশ হাজার। বেচা কিনা করবেন কত হলে?
ওই পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ হাজার। এই বাছুরগুলো কি আপনার? এর বয়স কেমন আছে? আদাত। কেমন কি চাচ্ছেন এটা? বেচা কিনা পঁয়ত্রিশ, দু এক হাজার কম। আর তারপরেরটা? এগুলো সব একই? কত করে? পঁয়ত্রিশ করে। আচ্ছা, বয়স কেমন আছে এগুলো সব? আদাত। আদাত পঁয়ত্রিশ করে দাম চাচ্ছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
জি ভাই।
বর্তমান বাজারের অবস্থা কি?
ভাই বর্তমান প্রচুর গরু উঠতেছে ভাই, বাজারের অবস্থা খুবই খারাপ।
কারণ কি ভাই?
এই যে এলাকা দেন বহুত গরু, এই যে গরু দেন কয়েকশো গরু আছে আটের ভিতরে, আটের ভিতরে দড়ি নি বলে রাস্তার পাশে দাঁড়ানো গরু, বহুত গরু, বাজার খুবই খারাপ।
আচ্ছা, মানে মানে ক্রেতা পাচ্ছেন না ওইভাবে,
না ক্রেতা নেই, এ বাজারে কোনো ক্রেতা নেই। এ বেতাগাতে কয়েকজন ব্যাপারী এসে তাইকে কাছে বেচতে হচ্ছে, হাত পায়ে ধরে পায়ে ধরে আনতে হচ্ছে তাইকে আইনে বেচতে হচ্ছে।
বিশেষ করে? আচ্ছা আচ্ছা
এই যে বাছুরটা, একটা আড়িয়ে বাছুর আছে, এই গোটার দাম কয়েছে পঁচিশ হাজার, এগোটা তিরিশ হাজার হলে বিক্রি হবে।
আচ্ছা আচ্ছা, আপনাদের এখানে তো এই দুই তিন মাস একটু গরু বেশি ওঠে তাই না ভাই, বর্ষার সিজনটাই?
আড়িয়ে বছর দেন। হয় হয় ভাই, বর্ষা সিজন, ওটা তিরিশ হাজার হলে বেচা কিনা হবে।
তাই এটা কত হলে বিক্রি করবেন ভাই? আচ্ছা, আর কি আছে আপনার আজকে?
আর এই যে গাই আছে এই মাথাতে ওই মাথাতে ওই কালো আড়িয়ে পর্যন্ত,
এই যে গাভীটা দাঁতে কয়খান ভাই?
এ চার দাঁত বয়স।
চার দাঁত।
জি,
আচ্ছা আচ্ছা, এটা কেমন কি চাচ্ছেন?
এ আছে বত্রিশ করে, বত্রিশ হাজার, এটা এটা ছত্রিশ হাজার।
এগুলো কি বসে যাবে নাকি পালায়?
ভাই পালায়ও যাবে গোসেও যাবে, দো দিকে কিনা আছে আমার।
আচ্ছা, এটা কেমন কি হলে বিক্রি করবেন? হুম, কত হলে বিক্রি করবেন এটা?
ও বত্রিশ হাজার হলে বিক্রি হবে।
আর এটা কি বকনা?
এটা বকনা, এ দাঁতে নেও না, ছত্রিশ হাজার।
বয়স কেমন আছে? আচ্ছা, কেমন কি চাচ্ছেন এটা? বেচা কিনা করবেন কত হলে?
ও পঁয়ত্রিশ হলে বেচা কেনা হবে।
তারপর একটা বকনা বাছুর, এটা বয়স কেমন?
জি, এ এখনো দাঁতে নি,
কত চাচ্ছেন
এর দাম আছে আঠারো হাজার, ষোলো হাজার,
বেচা কিনা? আচ্ছা, তারপরে যেটা দেখতে পাচ্ছি এটা
এটা তিরিশ হাজার।
কি ষাঁড় গরু?
জি,
আচ্ছা, বয়স কেমন আছে এটা?
এ বছর খানেক।
কত হলে বিক্রি করবেন ভাই এটা?
বা তিরিশ হাজার হলে বিক্রি হবে এটা একদম।
একদম। তারপর এটা কি গাভী?
হ্যাঁ গাবে।
বয়স কেমন আছে?
এ ছয় দাঁত বয়স।
ছয় দাঁত।
জি।
আচ্ছা, কেমন কি চাইছেন এটা?
এটা দাম থাকে চল্লিশ হাজার।
এইগুলো তো মোটা বানাইতে হবে না?
হ্যাঁ মোটা।
বেচা কিনা করবেন কত হলে?
এ আটত্রিশ হলে বেচা কেনা হবে।
আচ্ছা, আর কি আছে?
আর এই গাই বাছুর আছে,
গাই বাছুর। এই গাভীর দাঁতে কয়খান?
এ দুই দাঁত বয়স।
বাছুরের বয়স কেমন আছে?
এ বাছুরি বয়সে চার মাস টাস।
ষাট বছর না?
জি।
কেমন কি চাচ্ছেন গাই বাছুর?
এ গাই বাছুরটা পঁচাত্তর হাজার।
বেচা কিনা করবেন কত হলে?
পঁয়ষট্টি হলে বেচা কেনা হবে একদম।
একদম। আর কি আছে ভাই?
আর এই দুটো আড়ি আছে,
দুটো আইডিয়া। এই আইডিয়া দুটোর বয়স কেমন আছে ভাই?
এ এক এক বছরের হয়েছে ভাই।
এক এক বছর করে।
হ্যাঁ।
জোড়া কত চাইছেন?
এর দাম চাচ্ছিলাম আশি হাজার জোড়া, চল্লিশ করে।
জোড়া চল্লিশ করে পিস। এগুলো তো সামনের কোরবানির জন্য প্রস্তুত নিতে হবে, তাই না?
হ্যাঁ, সামনের কোরবানির জন্য খরচ।
কত হলে বিক্রি করবেন একবারে?
এ পঁচাত্তর হলে বিক্রি হবে।
পঁচাত্তর।
জি।
আর একটু কমান যাবে না ভাই?
আর কমানো যাবে সেটা
জোড়া জোড়া।
জোড়া।
আচ্ছা, আর কি এটা কি গাভী?
এই গাই বাছুর আছে, এই যে এই গাই বাছুর।
বাছুর কয়ের? বকনা বাছুর আর গাভী।
হ্যাঁ।
গাভী দাঁত কয়খান?
এ আছে অর্ধেক বয়স হয়েছে,
আচ্ছা, বাছুরের বয়স কেমন আছে?
এ আট মাস, সাত আট মাস।
গাই বাছুর কেমন কি চাচ্ছেন?
গাই বাছুর পঁয়ষট্টি হাজার।
বেচা কিনা করবেন কত হলে?
ষাটের তো দুই হাজার কম হলে হবে।
এটা কি গাই বাছুর?
জি, এটা গাই বাছুর।
গাভী বাছুর কি বাছুর?
এ বকনা বাছুর, চার দাঁত, পঞ্চাশ হাজার, পঁয়তাল্লিশ।
আর গাভীর দাঁত কয়খান? কেমন কি চাচ্ছেন গাই বাছুর? বেচা কিনা করবেন কত হলে? আচ্ছা, আর কি আছে আপনার?
আর আফাতাক ভাই নেই। আর এই আইডিয়া ছিল, এটা বিক্রি করে ফেলাইছি, পঁয়তাল্লিশ হাজার বেচেছি।
কত বিক্রি করলেন এটা? আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো।
বাজারের পরিস্থিতি বর্তমান কেমন?
বাজারের পরিস্থিতি ভাই তেমন ভালো না, কোনো কেনা বেচা নেই ভাই।
কারণ কি ভাই?
প্রচুর গরু আমদানি, বুঝছেন, প্রচুর গরু আমদানি, কোনো পাইকারি নেই, কোনো খেতেল নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কয়টা আনিছেন আজকে?
ঠিক আছে ভাই। তা নিয়ে আসছিলাম ভাই তিরিশটার মতন।
তিরিশটা।
জি ভাই।
ভাই আসেন একটু তিরিশটা গরুর দাম জানাই দর্শকদের। শুরু করবো কোন?
জি গাই বাছুর।
ভাই একটা ষাঁড় দেখতে পাচ্ছি, দেশি ষাঁড় না?
জি ভাই। জি ভাই।
বয়স কেমন আছে?
এ দুই বছর।
দুই বছর। কেমন কি দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি ভাই আটচল্লিশ হাজার।
বেচা কিনা করবেন কত হলে?
পঁয়তাল্লিশ ভাই দাম বলতে যাবে।
পঁয়তাল্লিশ ভাঙে না?
জি ভাই।
এটা কি বছর?
এ বকনা বাচ্চা ভাই, এরকম দুই বছর বয়স।
বয়স কেমন আছে এটা? দুই বছর বয়স। কেমন কি চাচ্ছেন?
দাম চাচ্ছি সাড়ে বাইশ হাজার।
বেচা কিনা করবেন কত হলে?
কুড়ি নামায় দাম বলতেছে ভাই।
ছাড়বেন কত হলে?
এরকম কুড়ি একটু বাড়ালে বেচা কিনা করতাম।
ভাই এদিকে একটা গাভী দেখতে পাচ্ছি, এটা দাঁতে কয়খান? দাও ভাই, চার দাঁত বয়স।
এ সাইড দাঁত বয়স ভাই। জি ভাই।
কেমন কি চাচ্ছেন এটা?
এ দাম চাচ্ছি পঁচিশ হাজার ভাই।
বেচা কিনা করবেন কত হলে?
দাম বলতেছে ভাই কুড়ি, কুড়ি হাজার পাঁচশো।
কুড়ি হাজার।
জি ভাই।
গাভী কুড়ি হাজার টাকা
ওইরকম দাম বলতে তা তো লস।
লস। মানে বাজারে গরু আছে কিন্তু খরিদ্দার নাই।
প্রচুর গরু কিন্তু কোনো কাস্টমার নেই ভাই।
এটা কি গরু ভাই? শোয়াটা বয়স কেমন আছে?
এটা আড়াই বছর ভাই। এ দুই বছর বয়স ভাই।
কেমন কি চাচ্ছেন?
সে বড় তা উঠতেন না ভাই। দাম চাচ্ছি বত্রিশ হাজার।
একে দুর্বল?
দুর্বল না, ভয়তে ভয়তে সে পড়তে যায়।
এরা এরা তো মাঠে ছাড়া থাকতো না?
মাঠে ছাড়া থাকতো, ওই গরুর ভিতরে বয়াতে সে বড় উঠতো না।
আচ্ছা, তারপরে ওইটা আরেকটা ষাঁড় বছর, এটা কেমন কি চাইছেন?
হুম, এ পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ,
পঁয়ত্রিশ ভাই।
পঁয়ত্রিশ।
জি ভাই,
কেমন কি হলে বেচা কিনা করবেন?
ওই সাতাশ আঠাশ হাজার হলে বেশি দিবানি ভাই।
সাতাশ আঠাশ।
জি ভাই, এটাও তাই এরকম ছাব্বিশ সাতাশ হলে বেচ পানি।
আচ্ছা, পিছনে সাতাশ ছাব্বিশ সাতাশ। পিছনের এই যে ফ্রিজিয়ান কোরাস যেটা, এটা কেমন কি চাচ্ছেন?
এই দাম চাচ্ছে ভাই ষাট হাজার।
এ বয়স কেমন আছে ভাই?
এ দুই বছর বয়স,
কত হলে বেচা কিনা করবেন?
পঞ্চান্ন।
পঞ্চান্ন। এই যে শুকনো গাভীটা কেমন কি চাচ্ছেন?
ও দাম চাচ্ছে পঁচিশ হাজার ভাই।
পঁচিশ হাজার। এ বয়স কেমন আছে?
জি ভাই, ও ছয় দাঁত,
বেচা কিনা করবেন কত হলে?
বাইশ সাড়ে বাইশ হাজার হলে ভাই। এই যে গাই বাছুর ভাই।
গাই বাছুর?
জি ভাই, ওই যে আড়াই বছর ফ্রিজিয়ান ক্রস।
আড়ে বাছুর এই আরে গাভী, আড়ে বাছুরের বয়স কেমন আছে?
হ্যাঁ, ক্রসের বাচ্চা। এ ছয় সাত মাস।
আর এই যে গাভীটার বয়স কেমন আছে?
গাভীটা নতুন বয়সের বয়স ভাই।
কেমন কি চাচ্ছেন গাই বাছুর?
দাম চাচ্ছে ভাই সত্তর হাজার।
বেচা কিনা করবেন কত হলে?
ওরকম পঁয়ষট্টি ছেষট্টি টার্গেট ভাই।
বাছুরটা কিন্তু সুন্দর বাছুর না?
এ তো আড়াই বছর ভাই ক্রস।
দুধ হয় কেমন ভাই?
ভাই দুধ কেমন হয় দেন, আমার তো কিনা গরু বলতে পারবো না, তো বাছুর দেখলে বোঝা যাবে।
বাছুরের কোয়ালিটিটা ভালো আছে।
জি ভাই,
কত হলে ছাড়বেন একবারে?
পঁয়ষট্টি নিচে বেচা যাবে না ভাই।
পঁয়ষট্টি।
জি ভাই,
আর এই যে গাভীটা তাতে কয়খান
নতুন ব্যবসা বয়স ওর।
কেমন কি চাচ্ছেন?
এ দাম চাচ্ছে আঠাশ হাজার ভাই।
আঠাশ হাজার।
জি ভাই, পঁচিশ হলে বেশি দিবানি ভাই।
বেচা কিনা? বলেন কি ভাই, এত দাম কমে গেছে?
এরকম দাম কোনো কাস্টমার নেই, যে যা কয় তাইতে বেচতে ভাই।
এই অবস্থা হয়ে গেছে।
এটা ভাই
বকনা বয়স কেমন আছে?
বক না ভাই, এ ছয় দাঁত বয়স ভাই।
কেমন কি চাইছেন?
দাম চাচ্ছে বত্রিশ হাজার ভাই।
বেচা কিনা
বেচা কিনা দাম কাছে পঁচিশ ভাই, ইঙ্গে ছাব্বিশ এরকম।
এরকম। ছাড়বেন কত হলে?
যে
কত হলে দেবেন?
আঠাশ উনত্রিশ ভাই, মেলাটাতে কিনা ভাই
এটা তো গোশে গোশে বিক্রি করলেও তো ভাই ভালো দাম হবে।
তো আসছে না তো ভাই, কোনো কষাই নেই।
আচ্ছা, আর ওইটা কি শুকনা
এটা শুকনা আড্ডি।
গাভী?
জি ভাই,
বয়স কেমন আছে?
এ নতুন ভাবে ভাই ভাই।
নতুন ব্যাগসও এটা গোশ বানাতে হবে তাই না ভাই?
জি ভাই, এ আছে মাংস খামার উপযোগী আর কি।
কেমন কি চাচ্ছেন?
এ দাম চাচ্ছি পঁচিশ হাজার ভাই, কুড়ি হাজার হলে বেচ পান।
বেচা কিনা করবেন কত হলে? একদম।
জি ভাই,
দেখেন কত সুন্দর একটা গাভী, কুড়ি হাজার টাকা হলে বিক্রি করবে। কত কম দাম ভাই, আসলে কি বলবো, ইদানিং গরু কিন্তু আমদানি বেশি।
ভাই কোনো কিনা বেচা নেই ভাই।
মাঝে কিছুদিন আমি দেখাইলাম হাটে গরু কম উঠতো, এখন দেখেন পর্যাপ্ত পরিমাণ গরু আছে। যারা দূর দূরান্ত থেকে আসবেন আসতে পারেন কিন্তু হাটে। ভাই একটা ষাঁড় দেখতে পাচ্ছি, একটু ফক্সের দাগ আছে।
জি ভাই, এ দুই বছর বয়স ভাই।
বয়স কেমন আছে এটা? কেমন কি চাচ্ছেন?
এ দাম চাচ্ছি পঁচিশ হাজার
বেচা কিনা করবেন কত হলে?
ভাই। এ দাম কছে আঠারো সতেরো।
এরকম দাম বলতেছে না?
জি ভাই।
আচ্ছা, তো আর আছে নাকি ভাই?
না ভাই আপাতত নাই।
আর বিক্রি হয়েছে কিছু না?
জি ভাই, বিক্রি করে ফেলাইছি প্রায় কুড়িটার মতন।
আচ্ছা আচ্ছা, তা ফোন ফোন নাম্বার ঠিকানাটা একটু বলে দেন।
আট আঠারো কোটির মতন বেচেছি। Zero one nine eight nine three five eight two nine three.
হুম, আচ্ছা ভাই, আমি দেখলাম যে ইদানিং সময় চাঁদখালি জেটুয়া থেকে অনেক ব্যাপারী আসতেছে, মাহবুব ভাই সহ অনেকেই আসতেছে।
জি ভাই,
তা এই আপনাদের এলাকার গরুগুলো নিয়ে কি জেটুয়া চাঁদখালি বিক্রি করে?
এ জেঠুয়ায় বিক্রি করে আপনার, বেতাগায় বিক্রি করে, তারপরে শাহপুর বিক্রি হয়, আবার চাঁদখালি বিক্রি হয়। আমাকে এই চালনার গরু দিয়ে, এই চালনার গরু দিয়ে এই কয় হাট চলে।
চালনার গরু না? তা মোটামুটি এরা এখান থেকে কিনে নিয়ে লাভ করে?
এরা এখান থেকে কিনে নিয়ে এরা খরচ খরচা করে নিয়ে যায়, ওই ওইদিকে হাটে বেচা বিক্রি করে, লস হইলে তো আর আসতো না। এ তো বারবার পার ডেলি মানে প্রত্যেক সপ্তাহে এরা আসে, লস হলে তো আর আসতো না ভাই।
না না, সেটা তো তাতে করে দর্শক যদি ওখানে না যায় আপনাদের এখানে আসে তাহলে কম পাবে।
এখানে আসলে হয় পার গরুতে চার পাঁচ হাজার টাকা কমে কিনতে পারবে। আর অনেক খরচ খরচা, একটা গরু নিতে পনেরোশো দুই হাজার টাকা খরচ হয়, তারপরে দুই হাজার ব্যবসা না করে তার একটা মাল বেচে না।
না না, সেটা তো অবশ্যই।
তোতে আমাকে চালনায় আসলে আমরা দিতে পারবো, বাইরের মোকাম ছাড়া তিন চার হাজার পাঁচ হাজার কমে দিতে পারবো।
আচ্ছা, তা আপনার ফোন নাম্বার ঠিকানাটা একটু বলে দেন।
Zero one nine eight nine three five eight two nine three.
আচ্ছা, ধন্যবাদ ভাই।